এবার ট্রাম্প কন্যার প্রেমে পড়েছেন সৌদি কবি। ট্রাম্প কন্যাকে ভালোবেসে কবিতা লিখেছেন সৌদি আরবের এক কবি। প্রশংসা করে লেখা কবিতার দুটো লাইন, আর এটা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন সেই সৌদি কবি। কেননা তিনি যাকে উদ্দেশ্য করে এই লাইন দুটি লিখেছেন তিনি আর কেউ নন, ট্রাম্প কন্যা ইভাংকা। খবরে বলা হয়, গেল সপ্তাহে ইভাঙ্কার চোখের প্রশংসা করে কবিতাটা লিখেন সৌদি আরবের এক অখ্যাত কবি। পরে এই কবিতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। এ পর্যন্ত ফর দ্য আইস অব ইভাংকা ভিডিওটি 1.5 লাখেরও বেশিবার দেখা হয়ে গেছে। কবিতার ওই লাইন দুটিতে সৌদি কবি লিখেছেন, ট্রাম্প কন্যার চোখ দেখলে আমার মুখে হাসি আসে এবং আমি সব পার্থক্য ভুলে যাই। তার বাবা যুক্তরাষ্ট্রের ক্ষমতা হাতে নেওয়ার আগেই তিনি সব মানুষের হৃদয় জয় করে আছেন। এই ভিডিও ক্লিপটি ইনস্টাগ্রামে প্রকাশ হওয়ার পর থেকে এটা নানা মন্তব্য আসে। কেউ কেউ আবার ওই কবিকে রোমিও বলে আখ্যা দেন। উল্লেখ্য যে বাবা ডোনাল্ড ট্রাম্পের বেফাঁস মন্তব্যের জোরেই আগেই আলোচনায় এসেছিলেন মেয়ে ইভাংকা ট্রাম্প। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ব্যবহারকারীর লাভ লেটার কল্যাণে ফের আলোচনায় এই মার্কিন ফার্স্ট ডটার ইভাংকা ডোনাল্ড ট্রাম্পের সাবেক স্ত্রী ইভানার 3 সন্তানের মধ্যে দ্বিতীয়।